আপনি হয়তো জানতেও পারেননি, আর আপনার শরীরে তখনই শুরু হয়ে গেছে এক নতুন প্রাণের গঠন। প্রেগনেন্সির প্রথম মাসে একটি ক্ষুদ্র কোষ ধীরে ধীরে রূপ নিতে শুরু করে আপনার সন্তানে। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি একজন মা হতে চলেছেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও ও সাবস্ক্রাইব করুন Aaradhya's Maa health care চ্যানেলটিকে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম সপ্তাহ, প্রথম থেকে সপ্তম দিন। শুক্রাণু ও ডিম্বাণু মিলনের মাধ্যমে সৃষ্টি হয় জিগোট, একটি সেল যেটি ভবিষ্যতে হয়ে উঠবে একটি মানব শিশু। এই জাইগোট দ্রুত বিভাজিত হতে থাকে এবং একটি কোষ থেকে হাজার হাজার কোষে পরিণত হয়। এই কোষগুলি গর্ভাশয়ে গিয়ে ইমপ্লান্টেশন করে, অর্থাৎ জরায়ুর দেয়ালে নিজেদের জায়গা তৈরি করে। এই মুহূর্ত থেকে শুরু হয় গর্ভধারণের প্রকৃত যাত্রা। দ্বিতীয় সপ্তাহ, অষ্টম দিন থেকে চোদ্দতম দিন। এখন সেই কোষের স্তরগুলো থেকে গঠিত হতে থাকে প্লাসেন্টা এবং অ্যামনিওটিক স্যাক। প্লাসেন্টা শিশুকে পুষ্টি ও অক্সিজেন দেবে। অ্যামনিওটিক স্যাক শিশুকে ঘিরে রাখবে এবং রক্ষা করবে। এই সময়টিতে এমব্রিও বা ভ্রূণের আকার হয় মাত্র একটা সিজের মতো ছোট, কিন্তু এর মধ্যেই নির্ধারিত হচ্ছে শিশুর ডোনা, চুলের রং, চোখ, এমনকি লিঙ্গ। তৃতীয় সপ্তাহ, পনেরোতম দিন থেকে একুশতম দিন। এখন শুরু হচ্ছে শিশুর হৃৎপিণ্ডের গঠন। যদিও এখনও স্পন্দন স্পষ্ট নয়, তবুও এটি আকার নিতে শুরু করে। এই সপ্তাহে আরও যে অঙ্গগুলো তৈরি হতে শুরু করে: মস্তিষ্ক, স্নায়ুতন্ত্র, মেরুদণ্ড। এখন ভ্রূণটি দেখতে অনেকটা ছোট মাছের মতো, তবে মানব আকৃতির দিকেই ধাবিত হচ্ছে। চতুর্থ সপ্তাহ, বাইশতম দিন থেকে আটাশতম দিন। এখন শিশুর মুখ, চোখ, কান ও গলার রূপরেখা স্পষ্ট হতে থাকে। শিশুর সাইজ এখন প্রায় চার পাঁচ মিলিমিটার, অর্থাৎ একটি ধানের দানার মতো। এই সময় শিশুর হৃৎপিণ্ড খুব আস্তে আস্তে স্পন্দন শুরু করে। হাড়, হাড়ের গঠন এবং হালকা মাংসপেশি গঠিত হচ্ছে। মায়ের শরীরের পরিবর্তন। এই সময় মায়ের শরীরে হরমোনের বড় পরিবর্তন হয়। ক্লান্তি, ঘুম ঘুম ভাব, বমি বমি ভাব, মর্নিং সিকনেস, স্তনে টান ধরার মতো অনুভব, মেজাজ পরিবর্তন বা ইমোশনাল হওয়া, এই সবই একদম স্বাভাবিক। এগুলোই জানিয়ে দেয় আপনি একজন মা হতে চলেছেন।
শেষ কথা, প্রেগন্যান্সির প্রথম মাস হল ভবিষ্যতের ভিত্তি গঠনের সময়। এই সময়টিতে পর্যাপ্ত বিশ্রাম, স্বাস্থ্যকর খাবার ও মানসিক শান্তি সবচেয়ে জরুরি। কারণ একজন সুস্থ মাই গড়ে তুলতে পারে একটি সুস্থ ও সুন্দর ভবিষ্যৎ। নিজেকে ভালোবাসুন, শিশুকে ভালোবাসুন। আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।